কি বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও আছে। অনেক দিন ধরে তককে তককে ছিলাম, চোর ধরবো চোর ধরবো, চোর ধরে ফেলেছি, একদম হাতে নাতে চোর ধরে ফেলেছি গো। প্রমাণ সহ চোর ধরেছি, প্রমাণ সহ। টাইটেলটা কি জানো? মালিক, মালিক টাইটেল। নামটা সবার শেষে নামটা বলবো, ঠিক আছে? সবার শেষে নামটা বলবো। টাইটেল মালিক, বুঝেছো? আমাদের বাড়ির আশেপাশেই বাড়ি। যে প্রেম করেছে সে মনে হচ্ছে মনে হয় সরকারি চাকরি করে, কিন্তু না, টেম্পোরারি চাকরি করে। দশ হাজার টাকা মাত্র মাইনে পায়। ওতে এখনকার দিনে জল গরমও হয় না। ঢ্যাবনাটাকে আমি চিনি, ঢ্যাবনাটার সাথে আমি কথা বলেছি। ঢ্যাবনাটাকে এবার রাস্তায় ফেলে বাটাম দেবো, বাটাম। আর ঢ্যাবনাটা তার সঙ্গে জুটে বসে আছে, তার যে রক্ষিতা, রক্ষিতাকেও দেব। রক্ষিতা তুমি তৈরি থাকো, তৈরি থাকো, পিঠে ভালো করে তুমি তেল মাখাও, তোমার জন্য এবার আছে মুড়ো ঝাঁটা। তুমি তৈরি থাকো, তোমার লোকের জীবন নিয়ে খেলা। এখন তুমি সব হারিয়ে কাশ্যপ গোত্র হয়ে তুমি ঘরে চুপটি করে বসে আছো। তুমি কি মনে করেছিল সিং সিং ডিঙ্কিং, না sorry Singh Singh sorry sorry sinking sinking drinking water. তুমি মনে করেছিলে ডুবে ডুবে জল খাবো, শিবের বাবাও টের পাবে না। কিন্তু জানো তো, দেয়ালেরও কান আছে, কি করা যাবে বলো? সবাই বলে দিল নামটা, নামটা তো জেনে গেলাম, বাবার নামটাও জেনে গেলাম। জানো তো, প্রভাত সময়ে সচিলা নীলা মাঝে গৌরচাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাতের ঘরে গৌরচাঁদ নেচে বেড়াচ্ছে। নামটা এখানেই বলে দিলাম, আর কি বলবো বলো? সব পেয়ে গেছি। বাড়ি কোথায়, কটা বাচ্চা, বউয়ের নাম কি। আর একটা দুঃখের বিষয় জানো তো, নাগরের বাড়ির ডান দিকে আমাদের স্টাফ, বাঁ দিকে আমাদের স্টাফ, আমাদেরই স্টাফ সব খবর দিয়ে দিয়েছে। ইস, কোথায় পালাবে চাঁদু তুমি, কোথায় তোমাকে রাস্তায় ফেলে এবার তোমাকে বাটাম দেব। আর একটা মেয়ে যদি একটা ছেলেকে রাস্তার মাঝে দুখানা থাবড়া দেয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। নাগরও খাবে আর রক্ষিতাও খাবে।
তোমাকে কে বাঁচাবে চাঁদু? তুমি আমার ঘরের সামনে থেকে তুমি লীলা করেছো, তুমি মনে করেছো আমি জানতে পারবো না? আমি সব জেনে গেছি। তোমার বাবা মা তো ভোদাই, তোমার বাবা মা মনে করছে সবাই চোখ বন্ধ করে আছে, কিন্তু না, সবাই জেনে গেছে। সারা দুনিয়া কিন্তু রাষ্ট্র হয়ে গেছে। কোথায় তুমি খেলতে এসছো? কোথায় খেলতে হলে অস্ট্রেলিয়া টিমের সাথে খেলো। আমি আবার আতিপাতি পছন্দ করি না। এতদিন চুপচাপ ছিলাম মান সম্মানের ভয়তে, আর তো না। এবার তো তোমাকে আমি একদম পুরো রাস্তায় ফেলে তোমাকে আমি আচ্ছা রকম দেব, বুঝলে? হ্যাঁ, হোটেল কুতকুত কি মনে করো মাথায় হেলমেট দিয়ে যাবে, কেউ তোমাকে দেখতে পাবে না? রাস্তায় ফেলে তোমাকে আবার কেলাবো, জম্মের কেলান কেলাবো তোমাকে। তোমার কোন বাপ বাঁচায় শুধু সেটা দেখবো, কোন বাপ বাঁচায়, বুঝলে চাঁদু? তুমি লোকের সংসার ভাঙছো, আর তুমি তোমার বউকে নিয়ে বিছানায় শোবে তুমি মনে করেছো? তোমাকে তো বিছানা থেকে নামাতেই হবে। তুমি এরকম একজনের সংসার ভেঙেছো, তোমাকেও তো সেই ব্যবস্থা করতে হবে। কোনো পথ নাই তো পালাবার, বুঝলা নন্দন, প্রভাত নন্দন, বুঝলা তুমি? তোমার বাড়ি যেখানে, তোমার ঘর আমি চিনি। তোমার বাড়ির ডান দিকে আমাদের স্টাফ, বাঁ দিকে আমাদের স্টাফ। বাড়িটাও বলে দিচ্ছি, আমি যে স্টপেজে থাকি তার থেকে দুটো, তার সামনে কিন্তু একটা বড় কালীবাড়ি আছে, বড় কালীবাড়ি, আর একদিকে যেন মাছ বিক্রি হয়, ঠিক আছে? উল্টো দিকে একটা একটা লাইটের দোকানও আছে, তার ঠিক অপোজিটে তোমার বাড়িটা, একটা বাড়ি পরে। আমি হিন্দুস্তানি পট্টি তোমার বাড়িটা সব চিনে গেছি চাঁদু। এবার তোমাকে তো ফেলে কেলাতেই হবে রাস্তায়, তুমি তো পথ পাইবা না বন্ধু। তোমাকে আমি যেইখানে দেখুম সেইখানে তোমার আমি ছেঁচা দেবো, ছেঁচা চপ্পল দিয়া, বুঝছো নি? তুমি আমাকে চেনো না, তুমি আমার রূপ জানো না, তোমাকে আমি কি করতে পারি। তুমি লোকের সংসার ভেঙেছ, তোমার সংসারটা ভাঙবে, তৈরি থাকো। তুমি অনেক মেয়ের জীবন নিয়ে খেলা করেছো, অনেক মেয়ের, আমার মনে হয় তোমার সঙ্গে অনেক কিছু হয়ে গেছে, নাহলে তোমার এত ফোনের ঠেলা, এত ফোন তোমার, দিনে বউ দিনে তুমি বউকে কটা ফোন করেছো চাঁদু? তুমি অফিসে বসে, তুমি তো অস্থায়ী কর্মচারী সেটা শুনেছি, দশ হাজার টাকা মাত্র মাইনে, আর তোমার ফোনের দাম পঁচাত্তর হাজার টাকা, আবার তোমার তিনখানা না চারখানা তোমার ফোনও আছে। তোমার সব খবর আমি জানি। তোমার কপালে এবারে বাম্পার কেলান আছে, বাম্পার কেলান, তোমার কোনো বাপ তোমাকে বাঁচাতে পারবে না, ঠিক আছে? ওয়েট অ্যান্ড ওয়াচ, তৈরি থাকো, তুমিও তৈরি থাকো, তোমার রক্ষিতাকেও তৈরি থাকতে বলো, ঠিক আছে? তোমার রক্ষিতা কি কে কে যেন বলেছিল যে যেদিনকে তোর সামনে আসবে তোর মৃত্যুদিন। আরে মৃত্যুদিন আমাদের কাছে দেখ এতটুকু টাচ, এতটুকু টাচে লাগে তোকে একদম পুরো খবর করে দেবো, জেনে রাখিস তুই। মৃত্যুদিন, হ্যাঁ, যেদিনকে তোর সামনে তোর মৃত্যুদিন, তাহলে সেদিনকে তোর কি জন্মদিন পালন করবো নাকি তোর অ্যানিভার্সারি পালন করবো? হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরের সংসারে ভেঙে পরে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি করিয়ে তুই রাতের বেলাতে বউ কিনে শুয়ে বিছানার মধ্যে ভেবেছিস? সেইটি তো হবে না। প্রভাত সময়ে শচীলার নীলা মাঝে গৌরচাঁদ, প্রভাতের গৌরচাঁদ, প্রভাতের গৌরচাঁদ, এখানেই নাম দুটো বোঝো। আর টাইটেলটা হচ্ছে গিয়ে কি, আগেই বলেছি মালিক, ফুলবাগানের মালিক। কি বেশ বারো তারিখে ঘর খালি, রাধার বাগানে আমি মালি। শুনেছিলাম একটা চিরঞ্জিতের নাকার একটা বই দেখেছিলাম, এখানে আবার দেখছি ফেব্রুয়ারি মাসটা ঘর খালি আর নাটির বাগানে আমি মালি। Wait and watch, wait and watch, wait কর, ওয়েট কর, শুভশ্চ শীঘ্রম। তোকে তো ছাড়বো না আমি, তোর আমি সব জানি, ইতি নক্ষত্র তোর সব জেনে গেছি। তোর বাড়ি বললাম যে তোর বাড়ির সামনে এদিকে মাছ বিক্রি হয়, এদিকে লাইটের দোকান আছে বড়, সামনে কালী মন্দির, পেছনে তোর বাড়ি, তোর ডান দিকে আমাদের স্টাফ, বাঁ দিকে আমাদের স্টাফ। দেখি তোকে কোন বাপ বাঁচায়। লোকের সংসার ভাঙবি আর তোকে সুখে সংসার করতে দেব? ওই বান্দা তো মামনি আমি না। ওয়েট কর, ওয়েট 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 কর, ভাবিস না যে আমি কিচ্ছু জানি না, ঘরে থাকি তো জানি না কিছু। সারা দুনিয়াটা কিন্তু আমার হাতের মুঠোয়, ঠিক আছে? তুমি এখন সর্বস্ব হারিয়ে ঘরে বসে আছো সতী সেজে, সর্বস্ব হারিয়ে তুমি এখন কাশ্যপ গোত্র। তোমার তুমি তুমি যেখানে কাজ করতে না, তোমার আশেপাশে যারা দোকান আছে না, সবাই তোমার রেকর্ড বাজিয়ে দিয়েছে, সবাই জেনে গেছে, বলেছে ওখানে গেলে একটার সঙ্গে একটা ফ্রি পাওয়া যায়। তুমি যেখানে কাজ করতে বল বলতে একটা গেলে একটা একটা ফ্রি, বুঝেছো? তোমার নাচন কত আমি এবার ঘোচাবো। তুমি জানো না, তুমি ভীমরুলের চাকে তুমি হাত দিয়েছো। হ্যাঁ, তুমি লোকের মৃত্যু কামনা করো আর তোমার শুভ কামনা করবে পাবলিক, তাই না? তোমার পাড়ার লোকরা জানে, পাড়ার লোকরা জানে মামনি যে তুমি এখন কেন ওখানে গ্যারেজ হয়ে গেছো। ওখান থেকে তোমাকে ঝেঁটিয়ে বার করবে কদিন পরে, ওয়েট করো, ওয়েট করো, ওখান থেকে তোমাকে কদিন পরে ঝেঁটিয়ে বার করবে, ঝেঁটিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, এখনও টাইম আছে, নিজেকে শোধরা, নিজেকে শোধরা, শোধরা। যদিও তো চুকচুকানি একটু বেড়ে গেছে, অনেকটা চেঞ্জ হয়েছে, বুঝতে পেরেছি সব কিছুই, তবুও কী বলতো, নিজের চুকচুকানিটা নিজেকেই বন্ধ করতে হয় বাবা মার সম্মানের দিকে তাকিয়ে। সামনে কিন্তু বিশাল একটা ঝড় আসছে, বিশাল ঝড়, সাইক্লোন আসছে সামনে, কিন্তু বিশাল সাইক্লোন কিন্তু আসছে, বলে দিলাম। কিন্তু নামটা এখনও যদিও নিলাম না, এরপরে ভিডিওতে কিন্তু একদম পুরো নাম বেরিয়ে যাবে কিন্তু। Wait and watch. অনেক সহ্য করেছি, অনেক দিন সহ্য করেছি, অনেক দিন সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না। আগাছা বাড়ার আগে তাকে কি করতে হয়, পুরো নির্মূল করে সেখানে ব্লিচিং দিতে হয়, যাতে সেখানে আর আগাছা না জন্মায়। কারণ একটা জায়গায় যদি একটা আগাছা হয় না, দেখবি ফলো করে, আশেপাশে যদি কোনো জংলা জমিতে কোনো আবর্জনা হয় না, পাশে যে সুন্দর সুন্দর গাছপালা সব নষ্ট করে দেয়, ঠিক আছে, পরিবেশটা পুরো দূষণ করে দেয়, মানে দূষিত করে দেয়, গাছপালাগুলো মরে যায়, পরিবেশটা দূষিত করে দেয়, আবহাওয়া বাজে করে দেয়, ঠিক আছে। তুমি কি মনে করেছো কেউ কিছু জানে না, আমি আর ফিরবো না, আমি অনেক দূর এগিয়ে গেছি। নিজের শরীরটাকে তো দিয়ে বসে আছো, ঠিক আছে, নিজের শরীরটাকে তো বিলিয়ে দিয়েছো। তোমার ইতিহাস সব জেনে গেছি, চারদিক থেকে ইনফরমেশান সব চলে এসেছে, কোথায়, কবে, কখন, কোন টাইমে কতক্ষণ কথা বলেছো, কার সঙ্গে কথা বলেছো, সমস্ত কিছু আমাদের এখন পুরো হাতের মুঠোয়। Wait and watch, wait and watch, ঠিক আছে। এবারে সময় এসেছে মুখোমুখি দাঁড়ানোর, মুখোমুখি চোখে চোখ রেখে এবার কথা বলতে হবে, ঠিক আছে। তৈরি থাকো মামুনি, তুমি তৈরি থাকো, তুমি আর তোমার নাগর তৈরি থাকো মামুনি, তৈরি থাকো।